আমার প্রাণ বন্ধু যাইবার কালে আমায় সঙ্গে নিল না আমার,
আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না আমার।
আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমার নিল না কেন মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি, আমার মরণ হইল না।
আমি কেন বা সখী বেঁচে আছি, আমার মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি, আমার মরণ হইল না।
মরণ আমার ছিল ভালো, সাগর দরবেশ মরণ আমার ছিল ভালো, আমার বেঁচে থেকে কি লাভ হইল গো।
হায়রে মরণ আমার ছিল ভালো, দরদির মরণ আমার ছিল ভালো, বেঁচে থেকে কি লাভ হইল গো।
ওরে আমার বন্ধু যেদিন ছেড়ে গেল আমার নয়নের জল থামে না আমার,
আমার বন্ধু যেদিন ছেড়ে গেল নয়নের জল থামে না।
ওরে আমার বন্ধু যেদিন ছেড়ে গেল আমার নয়নের জল থামে না কেন মরণ হইল না, আমি কেন বা
কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
আমি মনে লই ডুবে মরি, সাগর চান ডুবে বন্ধু রইরু হেরি গো।
সখী আমি মনে লয় ডু বিয়া মরি, সখী আমি মনে লয় ডু বিয়া মরি, ডুবে বন্ধু রইরু হেরি গো।
ওরে আমি ঝাঁপ দিলাম মনার জলে জলে আগুন নিভে না, আমি
আমি ঝাঁপ দিলাম যমুনার কূলে জলে আগুন নিভে না।
ওরে দয়াল আমি ঝাঁপ দিলাম মনার জলে জলে আগুন নিভে না কেন মরণ হইল না, আমি কেন বা
আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
ভবে
আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
আমারে পড়াইবার কি আছে বাকি, আমার পোড়া দেহ কি পোড়াইবি রে,
আমার পরিবার কি আছে বাকি?
আমায় পোড়াইবার কি।
ওরে আমার পরিবার কি আছে বাকি? পুরা ছাই আর পুরি দেখি গো।
ওরে তোমার মালে বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না দেওয়া।
সাধক মালক বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না,
তোমার মালেক বলে সাগর চান বাবার ওই রূপ যেন ভুলি না, কেন মরণ হইল না, আমি কেন বা ভবে
বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না।
ওরে আমার প্রাণবন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার
আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন বা
আমি কেন বা ভবে বেঁচে আছি আমার।
মরণ মরণ হইল না।
ও আমি করি বাবু দরবেশ তাহার ভাগিনা না, আমেরিকা প্রবাসী আমার মাসুদ, কি নাম, প্রান্ত ভাই, দশ ডলার, অনেক টাকা, বারোশো টাকা, তাই না? বারোশো টাকা, অনেক টাকা দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। একটা গান দুজনে গাওয়ার জন্য শুনবেন। এই
একটা মাইক্রোফোন দেন।
এই এই মাইকটা আর এটা এক করে দেন।
Hello
হ্যাঁ,
হ্যালো হ্যালো.
আমরা দুজনে কি মালেক দেওয়ান সাহেবের এই গানটা করব, প্রাণবন্ধু? বাজা নতুন গান গাইতারি না ডরে। এই এক জায়গায় দাঁড়ায়া কবি রসিকলাল বাবু তিনি তার ভাব প্রকাশ করেছেন। এখানে দাঁড়াইয়া বাবা হালিম দেওয়ান চিশতি তিনি ওনার মতো করে ভাব প্রকাশ করেছেন। এখানে দাঁড়ায়া বিজয় সরকার উনি ওনার ভাব প্রকাশ করেছেন। মানে জোড়া ভাঙার গল্প। মালেক দেওয়ান সাহেব, কবিগুরু সাধক মালেক দেওয়ান, ওনার অত্যন্ত কালজয়ী একটি গান অমর বাণী প্রকাশ করছেন।